আজকে আমরা মার্কেটের মধ্যে লাস্ট হাফে হায়ার লেভেল থেকে ভালো একটা প্রফিট বুকিং দেখেছি। নিফটি সেন্সেক্স ফ্ল্যাট টু নেগেটিভে ক্লোজ দিয়েছে। ব্যাংক নিফটি প্রায় 300 পয়েন্ট নিচে ক্লোজ দিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে যদি ফোকাস করি, সেখানেও ভালো সেলিং এসছে। মিড ক্যাপ ইন্ডেক্স 463 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 289 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। আগামীকাল মার্কেট ক্লোজ, তো ফ্রাইডেতে নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। আর আপনারা কয়েকটা স্টক সম্পর্কে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তারই মধ্যে থেকে তিনটে স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আজকে আমরা নিফটির মধ্যে ওপেন যখন হয়েছিল দেখেছি 24,342-এ ওপেন হয়ে একটা ছোট্ট রেঞ্জের মধ্যে মানে বেশ সারাক্ষণ ট্রেড করছিল। তারপর আমরা লাস্ট হাফে দেখলাম নিফটির মধ্যে একটা ভালো স্পাইক এলো, কিন্তু সেখান থেকে আমরা দেখলাম একটা শার্প সেলিং নিফটির মধ্যে এলো। নিচের দিকে যে লোটা তৈরি করলো 24,198 পর্যন্ত লো তৈরি করেছে এবং সেখান থেকেই আবার আমরা ক্লোজিং পেলাম 24,334-এ, অর্থাৎ 24,300-র ওপর আমরা ক্লোজিং পেয়েছি। তো এটা একটা কিন্তু পজিটিভ দিক। তো নিফটির মধ্যে আজকে এই যে আমরা লাস্ট হাফে এতটা সেলিং দেখতে পেলাম, তার কারণ হচ্ছে আজকে নিফটির এক্সপায়ারি হয়েছে। কাল মে দিবস উপলক্ষে মার্কেট বন্ধ থাকবে, তার জন্যই আজকে আমরা নিফটিতে এক্সপায়ারি পেয়েছি। আজকে মার্কেটের মধ্যে একটা ভালো ভোলাটিলিটি ছিল। নিফটি লাস্ট ফ্রাইডেতে কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। নিফটির জন্য এখন যেটা ক্লোজিং বেসিসে সাপোর্ট সেটা হচ্ছে 24,150 থেকে 24,250, এই রেঞ্জের মধ্যেই কিন্তু নিফটির একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। আর নিফটি যদি ওপরের দিকে 24,375-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে কিন্তু নিফটিতে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা 24,400 থেকে 24,450 পর্যন্ত। আর যদি নিচের দিকে নিফটি 24,000-এর লেভেলকে ব্রেক করে তবেই কিন্তু নিফটির মধ্যে আমরা ভালো সেলিং দেখতে পারি। তাহলে নিফটি কিন্তু এখন একটা ভালো আপসাইড মুভমেন্টেই রয়েছে। তো আমরা পর পর বেশ কয়েকদিন নিফটিকে 24,300-র ওপর ক্লোজ পেয়েছি। আর যদি কোনো কারণে দেখি আমরা নিফটি নিচের দিকে 24,200 থেকে 24,250 এই জায়গায় আমরা যদি নিফটিকে পাই, তাহলে সেটা কিন্তু একটা ভালো বাই অপরচুনিটি হতে হবে। তবে এর সাথে সাথে অবশ্যই আমাদের যে সাপোর্ট রেঞ্জের কথা বললাম সেটা হচ্ছে 24,150 থেকে 24,250। এই সাপোর্টটা যদি নিফটি মেনটেন করতে পারে তাহলেই কিন্তু নিফটির মধ্যে আমরা আবারও একটা ভালো এখান থেকে বাই অপরচুনিটি পেতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে আমরা দেখেছিলাম ইন্টারডে বেসিসে তার যে সাপোর্ট রয়েছে 55,000, তাকে ব্রেক করে নিচের দিকে 54,723 পর্যন্ত লো তৈরি করেছিল। তো আবার ক্লোজিং টাইমে আমরা দেখেছি 55,087-তে ক্লোজ দিয়েছে। তো এখনও ব্যাংক নিফটির জন্য ক্লোজিং বেসিসে 55,000-ই কিন্তু স্ট্রং সাপোর্ট রয়েছে। যদি আগামী মানে ফ্রাইডেতে আমরা দেখি যে 55,000-কে ব্রেক করে নিচের দিকে যাচ্ছে, তাহলে নিচের দিকে 54,425 পর্যন্ত নিচে আসতে পারে। আর যদি ব্যাংক নিফটি 55,650-এর ওপর ট্রেড করতে থাকে এবং সাস্টেন করে, তাহলে ওপরের দিকে আমরা 55,900 থেকে 56,000 পর্যন্ত ব্যাংক নিফটিকে একটা আপসাইড দেখাতে দেখতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে কয়েকটা স্টক নিয়ে আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, সেই সব স্টকগুলো নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ltfood। এই কোম্পানি হলো ইন্ডিয়ার এফএমসিজি কোম্পানির মধ্যে পড়ে। আর এই কোম্পানি স্পেশালিটি হচ্ছে এরা বাসমতি রাইস এবং রাইস বেস ফুড তৈরি করে। এটা একটা ফ্ল্যাগশিপ ব্র্যান্ড কোম্পানি। এদের ব্র্যান্ড প্রোডাক্টগুলো হচ্ছে Daawat, Royal, Heritage, Gold Seal etcetera. এদের প্রোডাক্ট গ্লোবালি 80 কান্ট্রিতে ডেলিভারি করে। এছাড়াও কোম্পানিতে রাইস প্রোডাক্টের বিভিন্ন ধরনের রয়েছে, যেমন brown rice, white rice, steamed rice, parboiled rice, organic rice, quick cooking rice, এরকম বিভিন্ন ধরনের রাইস রয়েছে। আর এই কোম্পানি এই রাইস এবং রাইস বেসড প্রোডাক্টকে আরও ডেভেলপ করার জন্য তারা কিন্তু নিয়মিত রিসার্চ এবং ডেভেলপ করার চেষ্টা করছে।
এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 12,090 করোড়, কারেন্ট পি চলছে 20.4, কোম্পানির আরওসি হচ্ছে 21.1%, আরওই হচ্ছে 19.3%। লাস্ট 5 ইয়ার্সের প্রফিট গ্রোথ যদি দেখি 35.8% সিএজিআর এবং লাস্ট 5 ইয়ার্সের সেলস গ্রোথ যদি দেখি 15% সিএজিআর। এছাড়াও এই কোম্পানিতে ডেপ্ট রয়েছে, কিন্তু এরা ডেপ্টকে আগের থেকে অনেকটা কমিয়ে আনার চেষ্টা করছে। এই কোম্পানিতে প্রোমোটারের হোল্ডিং আছে 51%, এফআইএস এর হোল্ডিং আছে 9.79%, ডিআইএস এর হোল্ডিং আছে 6.16% আর পাবলিকের কাছে আছে 33%। তো মোটামুটি এই স্টকের ফান্ডামেন্টাল ঠিকঠাকই আছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে তেজাস নেটওয়ার্ক। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 703 টাকা। স্টকটা তার হায়ার লেভেল 1495 থেকে 54% কারেকশন অলরেডি দেখিয়েছে। তো আমার ভিউয়ার্স তিনি বলেছেন তার 950 টাকায় বাই করা আছে। তো স্টকটা এটা একটা যেহেতু মিড ক্যাপ ক্যাটাগরি স্টক, তাই কিন্তু স্টকের মধ্যে এতটা সেলিং আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি স্টকের চার্টের দিকে, উইকলি চার্টের দিকে আমরা একবার ফোকাস করব, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াস ইয়ারগুলোতেও যেরকম র্যালি এসেছে সেরকমই কিন্তু এদের এই স্টকের ভেতর কারেকশানও এসছে। তো অর্থাৎ যদি 35% র্যালি এসে থাকে সেখানে 31% কারেকশান দেখিয়েছে। তো আমরা এই 2024-এ দেখেছি 58% র্যালি এসেছে এবং সেখানে কারেকশান আমরা দেখতে পাচ্ছি প্রায় 54% কারেকশান এসেছে। চার্টে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রত্যেকবার কিন্তু 100 বা 50 ইএমআর কাছে সাপোর্ট নিয়ে নেয়। এবারে কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট আছে যেটা 200 ইএমআর কাছেও কিন্তু স্টকটা সাপোর্ট নিতে পারেনি। তো তাই স্টকের মধ্যে একটু রিস্ক রয়েছে। তবে যেহেতু আমার ভিউয়ার্স 950 টাকায় কেনা আছে আর অলরেডি সেখান থেকে প্রায় 250 টাকার নিচে এখন স্টকটা ট্রেড করছে। রিসেন্ট যে লোটা আছে স্টকের ওই 650 টাকা, সেই প্রাইসটাকে ওয়াচে রাখতে হবে। যদি সেটা ব্রেক করে তাহলে কিন্তু স্টকের মধ্যে ভালো সেল আসতে পারে, আর হয়তো 650 টাকায় একটা সাপোর্ট নিলেও নিতে পারে। তাই এই 650 টাকার প্রাইসটাকে কিন্তু ওয়াচে রাখতে হবে। যদি ব্রেক করে তাহলে কিন্তু স্টকের মধ্যে আবারও সেলিং আসতে পারে। যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আরইসি। স্টকের কারেন্ট প্রাইস চলছে 418 টাকা। এই স্টকটাও তার হায়ার লেভেল থেকে 641 টাকা থেকে আমরা দেখেছি 44% ডিক্লাইন দেখিয়েছে।
স্টকটা যেহেতু পিএসইউ ক্যাটাগরি স্টক, আমরা অলরেডি পিএসইউ ক্যাটাগরি স্টকের মধ্যে ভালো সেলিং দেখেছি। তো যেহেতু এই স্টকগুলোর র্যালি মানে একদম খুব বেশি র্যালি এসেছিল, তাই কিন্তু স্টকের মধ্যে কারেকশানটাও অনেকটা বড় কারেকশান আমরা দেখতে পাচ্ছি। স্টক এখন তার 100 EMR কাছে ট্রেড করছে। যদি লং টার্মের জন্য এই স্টকটা হোল্ড করে থাকেন তাহলে হোল্ড করা যেতে পারে। এখন সাপোর্ট রয়েছে 414 টাকার কাছে, আর এটা যদি ব্রেক করে তাহলে কিন্তু স্টকটা নিচের দিকে 350 টাকা পর্যন্ত আসতে পারে। তবে আমার মনে হচ্ছে হয়তো এই 100 EMR কাছে দুবার সাপোর্ট নিয়েছে, আমরা চার্টে দেখতে পাচ্ছি। তাহলে হয়তো এখানে একটা সাপোর্ট স্টকটা নিতে পারে, নিয়ে হয়তো ওপরের দিকে বাউন্স করতে পারে। আর ওপরের দিকে যতক্ষণ না 460 টাকা ব্রেক করে সাস্টেন করে ওপরের দিকে ট্রেড করছে ততক্ষণ কিন্তু আমরা ভালো MOVE দেখতে পাবো না। তো যদি এই 460 টাকার ওপর ট্রেড করে সাস্টেন করে তাহলে ওপরের দিকে আমরা 550 টাকা পর্যন্ত একটা র্যালি দেখতে পেতে পারি। তো মোটামুটি এইসব স্টক নিয়ে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তাই এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। আর এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বায় রেকমেন্ডেশন নেই। যদি কোথাও কোনো বায় করতে চান অবশ্যই তারা ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।